গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন 8টা মতন বাজে, তো আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। তো সকালে উঠেছি অনেক আগেই আর কি, 6:30টার দিকে আর কি উঠেছি। উঠেই বাইরের থালা বাসন মাজা, ফুল তোলা আর কি, মানে মায়ের ঘরে মানে আমার শাশুড়ি মায়ের ঘরের বিছানা তোলা, এসবগুলো করে আর কি আমার ঘরে আসলাম। মানে সবার শেষে আর কি আমার ঘরেই আসি। তো সকালের দিকে না এখন যা ঠান্ডা পড়ছে, জলটা ধরতে সত্যিই খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, মানে যতই কষ্ট হোক না কেন থালা বাসনগুলো ধুতেই হবে। আর কলকাতা থাকলে আমি কি করি বলো তো, সকালে আমি থালা বাসনগুলো ধুই না, রাতেই আর কি ধুয়ে রাখি। তো আর এখানে না অনেক থালা বাসন হয়, যার জন্য মানে এ এখন খায় সে তখন খায় এরকম আর কি, মানে সবাই আর কি ঠিক টাইম মতন আর কি এক জায়গায় বসে আর কি খায় না, যার জন্য আর কি থালাগুলো আর কি মানে এক জায়গা হয় না, তার জন্য আর কি ধোয়া হয় না। যেমন আমরা আমার শ্বশুরমশাই একটু আগে খাই, আমি আমার মানে আমার শাশুড়িমা একটু লেট করে খায়, মানে আর একটু পরে খায়। আবার আমার ভাসুর আবার রাত 11টা 12টার দিকে খায়, যার জন্য আর কি মানে থালা বাসন ধোয়া হয় না, সেজন্য আর কি সকালে আর কি ধোয়া হয়। তারপরে এই যে ধুয়ে টুয়ে আর কি ঘরে আসলাম সমস্ত কাজটা সেরে, তারপরে যে ঘরটা আর কি ঝাড় দিয়ে নিচ্ছিলাম। সকালের দিকে ভালোই রোদ উঠলো, মনে হলো যে না আজকে কটা ভাবলাম যে জামা কাপড় ধোবো আর কি, ভাসুরের জামা কাপড় অনেক দেখলাম নোংরা হয়েছে, তাহলে ভাবলাম ধুয়ে দেবো। তারপরে একটু পরে দেখি কি মেঘলে মেঘলে, যার জন্য আর কি ধুইনি। তারপরে আমি শুয়েছিলাম, তারপর আমার শাশুড়িমা দেখলাম যে স্নান করার আগে আর কি ধুয়ে দিল, অবশ্য শুকায়নি, জলটাও আর কি ঝরেনি। মানে আজকে তো খুবই মেঘলা ছিল, মনে হচ্ছিলো যে বৃষ্টি হবে। আর রাতে দেখলাম মানে সন্ধ্যার দিকে দেখলাম যে খুবই কুয়াশা পড়েছে আর কি, মানে একদম মানে চারিদিকে আগুন জ্বালালে যেমন ধুমো ওড়ে, তো সেরকম আর কি কুয়াশাগুলো ওরকম হচ্ছে। তো মানে খুবই ঠান্ডা পড়ছে কদিন ধরে, আর মানে এই মেঘলা মেঘলা ওয়েদারের জন্য আর কি মনে হচ্ছে একটু বেশিই আর কি ঠান্ডা। তো আমি তারপর বিরাস করে নিচ্ছিলাম, এদিকে আমার কাকি শাশুড়ি মাও বিরাস করছিলো, মানে সবাই মিলে আর কি এক জায়গায় বসে আর কি গল্প করছিলাম। মানে সকালের দিকে না ওই মানে অতটা রান্না করার আর কি চাপ থাকে না, যেহেতু সকালের দিকে ছোটো একটা মানে থাকলে আর কি, কারণ এই শীতের দিনেও না খেতেও খুব কষ্ট হয়, যে খাওয়ার পরে আবার শীত লাগে আর কি। তারপরে এই যে সকালবেলা ওইদিকে আমার মানে সকালে, এটা সকালের ভিডিও না, ঠিক এটা দুপুরের দিকের ভিডিও আর কি। আর আজকে আমার দাদা শ্বশুর মানে আমার হাজব্যান্ডের মানে দাদু আর কি আজকের দিনে মারা গেছিলো, তো তেমন কাউকে আর কি বলেনি। তো বললো যে মানে একটু মানে 5 রকমের করে আর কি ওইখানে আর কি দেবে, সেজন্য আর কি বেশি লোকজন আর কি বলেনি। প্রত্যেকবারই মনে হয় মানে আমার বললো যে করে, তো এবারে আর কি করেনি, কারণ আমাদের বাড়ির সামনে একটা অনুষ্ঠান আছে, যেহেতু তোমরা তো জানোই যে আমার ভাসুরের আর কি বিয়ে, সেজন্য আর কি তেমন মানে বড় করে আর কি কিছু করেনি, মানে কাউকে আর কি বলেনি। তো এই মানে আমার কাকিরা আর আমরা এই এক জায়গায় আর কি রান্না হচ্ছিলো, সবাই আর কি একসঙ্গে খাবো। আর এদিকে আমার শাশুড়িমা কটা ফুল গাছ কিনে নিয়ে এসেছিলো পলাশি থেকে, তো সেই গাছগুলোতে আর কি জল দিচ্ছিলাম। আর আমিও কটা আর কি গাছ লাগিয়েছিলাম, গাঁদা ফুলের গাছের ডাল কেটে আর কি লাগানো হয়েছিল। এদিকে না কারো বাড়ির রক্তগাঁদার আর কি চারা মানে গাছও দেখি না, আমাদের ওইদিকে মানে রক্তগাঁদার গাছ কি বলতো ডাল কেটে লাগালে না মানে খুব সুন্দর হয়, ছোটো ছোটো হয়ে থাকে আর ফুল হয় খুব, আর দেখতেও খুব সুন্দর লাগে। তো আর এই আমাদের বাড়ি যেহেতু ছাগল আছে তার জন্য না এরকম আর কি বেড়া করে দিতে হয়, নাহলে না ছাগল আর কি নষ্ট করে দেয়, খায় না তবুও নষ্ট করে দেয় এরকম। তো ফাঁক পেয়েছিলো, এই যে মাঝখানের এই যে ডালিয়া গাছটার মাথাটা আর কি খেয়ে নিয়েছে, একদম মাঝখানের ডালটা আর কি। তারপরে এই যে জল দিলাম, জল টল দিয়ে আর কি স্নান টান করে আর কি পুজো দিতে চলে আসলাম। আমার শাশুড়ি মা লক্ষ্মীনারায়ণ ঠাকুর অর্ডার দিয়েছে, বলেছে 5-6 কিলো, সেখানে করেছে 13.5 কিলো, যার জন্য সেই ঠাকুরটা আর কি আনা হয়নি। 5-6 কিলো হবে মানে ঠাকুর, ওই ঠাকুরটা আর কি অর্ডার দিয়েছে, আবার বললো যে নিয়ে আসবে, তারপরে আর কি এখানে পাতা হবে, মানে এই আসন না, নতুন করে একটা আসন বানানো হবে, তারপরে আর কি সেই আসনে আর কি পাতবো। তারপরে এই যে আমার দাদা শ্বশুরের এইখানটায় মানে এখানে দাদা শ্বশুর আর ঠাকুমা আছে, মানে দুজনেই আর কি আছে। এখানে একজন মারা গিয়েছে, বাংলাদেশে একজন মারা গিয়েছে, মানে সেইখান থেকে একটু মাটি এনে এখানে আর কি মন্দির মতন এই যে এরকম আর কি করেছে আর কি। আর সেইখানে আর কি এরকম 5 রকমের তরকারি আর মিষ্টি দই দিয়ে আর কি মানে সবাই আর কি দিচ্ছিলো। মানে আমার শ্বশুরমশাই মানে শ্বশুর শাশুড়ি কাকি শাশুড়ি না খেয়েছিল, না খেয়ে থাকার পরে এরকম আর কি দিচ্ছিলো এরকম। অবশ্য আমরাও আজকে না খেয়েছিলাম মোটামুটি, ভাত আর কি খাইনি, মানে এটা ওটা খেয়েছি কিন্তু ভাতটা আর কি খাইনি। তারপরে এই যে সন্ধ্যার দিকে মানে মানে ভাল লাগে না জানো তো, বসে থাকতেও ভালো লাগে না, তো কী করব। আর এই যে এরকম করে ভাবছিলাম যে অনেক দিন ধরেই দেবো, তোমরা হয়তো কালকের ভিডিওতে তোমরা দেখেছো যে আমি আমার ঘরের সামনে মানে আমাদের ঘরের সামনে আর আমার ভাসুরের ঘরের সামনে মানে দুটো সুন্দর করে আর কি ফুল আঁকিয়েছি। তারপর ভাবলাম যে ঘরের সামনে আর কি এটা করি, যে বসেই থাকবো ভালো লাগছে না। এটা আমি শুরু করেছি জানো কটা থেকে, 4টে থেকে শুরু করেছি, প্রায় আমার 8টা 7:30 8টা বেজে গেছিলো মানে পুরোটা আর কি করতে। আর এই যে লক্ষ্মীর প্রথমে ভাবলাম যে এস দিয়ে যে লক্ষ্মীর পাটা করে না সেরকমভাবে করতে চেয়েছিলাম, তারপর ভাবলাম যে না এইভাবে করি, এইভাবে করলে হয়তো বেশি ভালো লাগবে। এস দিয়ে তো প্রত্যেকবার লক্ষ্মী পুজো হলে এরকমভাবে করেই রাখি, আর এটা তো কয়েকদিন থাকবে, যার জন্য আর কি এইভাবে আর কি করলাম। আবার কিন্তু করতে খুবই কষ্ট হয়েছিল জানো তো, মানে বসে থাকতে থাকতে না পুরো পা ব্যথা হয়ে গেছিলো, ডান পাটা এত ব্যথা করছিলো।
আর আমার কাছে না তেমন তুলি নেই, যার জন্য আরও অসুবিধা হচ্ছিলো। তারপরে এই যে সেই কী বলে মানে তুলো দিয়ে মানে শলার কাঠি ওইখানে পেঁচিয়ে আর কি এইভাবে করছিলাম। এদিকে তো তুলি পাইনি, অনেক দু তিন দোকানে আর কি খোঁজ করেছিলাম কিন্তু পাইনি, যার জন্য আর কি অনেক দিন বসে থেকে থেকে আর করা হয়নি। তারপরে ভাবলাম যে আবার যদি কলকাতা চলে যায় আবার টাইম পাবো না, তারপরে কদিন পর বিয়ে, সেখানেও একটা কেনাকাটা মানে একটা বাড়িতে একটা কাজও আছে, যার জন্য আর কি হবে না। তার জন্য আর কি ভাবলাম যে থাক, নেই যখন আর দরকার নেই, এইভাবেই যেরকম পারি সেরকমভাবে দেবো। তো যাই হোক মানে নিজের মনের মতন আর কি করেছি। লক্ষ্মীর পাটা ইচ্ছা ছিল যে না মাঝখানে লক্ষ্মীর পাটা দিয়ে আর কি করবো, তারপরে এইটুকুন আমি আর কি নিজের মন মতন করেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই হলুদ রঙটা না ছিল না, এটা হচ্ছে পুরো রং, মানে আমাদের মানে এই বাড়ির ঘর রং করেছিল, রংটা নাকি ছিল, যার জন্য আর কি পরে বের করলো। তারপরে আমি বললাম থাক একটু দিয়ে দিই আর কি, দেখতে আর কি সুন্দর লাগবে। তারপরে এইটা আর কি নিচের সিঁড়িতে দিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাইকে গুড নাইট।